এটা আরেকটা সংস্কৃত বিস্তীর্ণ এলাকায় বিআই প্রধান তার সাথে এরপরে ভাইপোর আশীর্বাদ আছে এবং দাদা নিশ্চিতভাবে মদত আছে একশোটার বেশি ভাগ শুধু নিজেদের ইয়ে দেখতে সঠিক জায়গায় হানা দিয়েছে এদেরকে আয়কর হানা দিলে হবে না এনফোর্সমেন্ট ডাইরেক্টরের আন্ডারে পিএমএল এ করতে হবে এদের সঙ্গে বিদেশেও কানেকশন আছে টাকা পাচার করতে ইনাটার ঘটনা অত্যন্ত নিন্দনীয় গতকাল মন্ত্রী প্রার্থী ঋষি প্রামাণিকের সিডিউল প্রোগ্রাম ছিল ওখানে আপনার উদয়ন ঘ যে গুন্ডামিটা করেছে উইদাউট পারমিশন এবং এর পিছনে মদত আছে জেলা শাসক অরবিন্দ তিনি প্রত্যেকটা ভিডিওকে বলছেন সুবিধা পোর্টালে আপনাই না করলো তৃণমূলকে স্পেশাল ফেভার করতে হবে আর একটা এসপি ওখানে আছে ওই এসপি ভিত্তিমান নাকি না ওই এসপি এখানে অ্যাডিশনাল এসপি থাকার সময় লালবাগে এনামুলের সঙ্গে গরু পাচারে যুক্ত ছিল ওই এসপি ওখানে গিয়ে এগুলো করছে এবং একটা স্ট্যাম্প গোন্ডা সবাই জানে উদয়ন নাম দু সালে পোস্টপোল ভায়োলেন্সের পরে জাতীয় মানবাধিকা কমিশন হাইকোর্টে যে উনিশ গুন্ডার নাম বলেছিলেন তার মধ্যে মহামান্য রাজ্যপাল গেছেন আমাদের পক্ষ থেকে ইলেকশন করা হয়েছে এবং উল্টো দিকে পঁয়তাল্লিশ জন ভারতীয় জনতা পার্টির প্রমুখ কার্যকর্তার নামে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে মামলা দেওয়া হয়েছে আমরা আইনি লড়াই করব রাস্তায় লড়াই করব এবং নির্বাচন কমিশনকেও

এটা আমরা বিগ্রহ পুলিশ জানি এবারে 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 এই পুলিশ ভোট করবে না কোটি গ্রামের লোককে ভোট দিতে যায়নি আপনি তো ভাগ্যবান ভোট দিতে পারেন জলঙ্গিতে ভোট দিতে যায়নি

আমি যা করার করছি আজকে আমি কলকাতা কর্পোরেশনের কমিশনার কি আরটিআই তে জমা দিয়েছি আমি একটু পরে স্যান্ডেলে দিয়ে দেবো আমি এই আরটিআই উত্তর পাব আশা করছি না পেলে তারপরে স্টেপে যা করব দেখতে থাকো আমি তিরিশা ডিসেম্বর দু হাজার তেইশ বসিরহাটে বলে এসেছিলাম বলে শাহজাহান টাইম ইজ নকিং দ্য আজকেও বলে গেলাম এন্টার কলকাতা কর্পোরেশনের এই র‍্যাকেটের সঙ্গে কলকাতার মেয়র মন্ত্রী ফিদা হাকিম থেকে শুরু করে প্রত্যেকটা কাউন্সিলর ম্যাক্সিমাম কাউন্সিলর এবং প্রমথাদ রাজু এই সরব বিশ্বাস না যুত জাবেদ খানের ছেলে ফয়াদ না যুত শাম সিকবাল রাজু এবাসিস কুমার রাজু কে বাকি দাম প্রত্যেকটা জায়গায় আমি ইতিমধ্যে জনজাগরণ ঘটে গেছে লোক সব তথ্য অন্যান্য জায়গার লোক কলকাতায় একটা ভাগ নিতে চান আর তার সুযোগ নিয়ে এই বেআইনি কাজটা পুরো মাত্রায় করেছে না আছে বিল্ডিং প্ল্যান

निजे मे समजदार का इशारा काथे ना टाका 2 কিলোমিটার দুদিকে যত কিছু हटাইলা আছে 2 বছর লাগবে আপনাকে পাইলট করে এখানে পৌঁছে

এবারে ঢুকিয়ে রেখেছে দুজন করে কাজ করে নীল বাতিল গাড়ি নিয়ে গ্রামে ঘুরে যত রকম দু নম্বরই করা সব দু নম্বরী কাজ করে সেইগুলোকে দিয়ে এইসব করাচ্ছে লোক সব বুঝে গেছে তৃণমূল মানে